আসসালামু আলাইকুম, ডক্টর মুজাম্মেল হক বলছি, যৌন চর্ম এবং অ্যালার্জি রোগের চিকিৎসক। খুব কমন প্রশ্ন থাকে যে আমি তো পর্ন ভিডিওতে দেখি প্রায় 30 মিনিট সেক্স করি, আমি তো পারি না, আমি তো 1 মিনিট 2 মিনিট পারি, 3 মিনিট পারি, সর্বোচ্চ 5 মিনিট পারি। আমাকে জানতে হবে সেক্স করার সঠিক যে সময়টা এটা কতটুকু। আসলে আমরা যেটা পর্ন টর্ন বা সামথিং দেখি এগুলা এক ধরনের অভিনয়, এগুলা অ্যাক্টিং করে ওরা এটা 4-5 বার শর্ট নিয়ে নিয়ে এক্সটেন্ড করে করে একসাথে জোড়া দেয়, মনে হচ্ছে 30 minute 40 minute. It is totally impossible, totally impossible in the world. আমাদের এশিয়া অঞ্চলে আমরা যেটা বলে থাকি 5.4 সেকেন্ড, এটা এভারেজ একটা হিস্ট্রিতে আসে 5 মিনিট 40 সেকেন্ড সামথিং আমরা এভারেজ ইন এশিয়া। এটা আবার রেশিও করছে ওয়ার্ল্ড রেশিও, যে আমাদের যখন এটা আমেরিকার পেশেন্টদের উপরে এই ধরনের এক্সপেরিমেন্ট হয়েছে তারা মোটামুটি 13 থেকে 15 মিনিট এক্সটেন্ড হয়েছে, এবং সবথেকে কম ছিল হলো তুর্কি, তুরস্কের, ওদের 33 থেকে 34 সেকেন্ডে মোটামুটি ওদের প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের এটা হয়েছে। এভারেজে এটা আমরা যদি বলি এশিয়া অঞ্চলে আমাদের 5.54 মিনিট বা 5 মিনিট 40 সেকেন্ড। সো এখন 5 মিনিট 40 সেকেন্ড কিন্তু এভারেজ এটা একবারে যে সবসময় না। এখন বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আমি কি বলবো, এটা ওয়ার্ল্ডের কথা বলছি, 5 থেকে 5 মিনিট 40 সেকেন্ড ওয়ার্ল্ডের কথা। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আমাদের স্বাভাবিক সময় কত? আসলে এটা স্বাভাবিক সময়টা ডিপেন্ডস করে আপনার ওয়াইফের স্যাটিসফ্যাকশনের উপরে। আর কারো কারো ওয়াইফ যদি 2 মিনিটে স্যাটিসফাইড হয়ে যায়, অর্গাজম হয়ে যায়, তাহলে স্বাভাবিক সময় 2 মিনিট। আর কারো যদি 10 মিনিট এক্সটেন্ড করে তাহলে তার জন্য স্বাভাবিক সময় 10 মিনিট। এটা পেশেন্ট টু পেশেন্ট ভেরি করে। এটা ডিপেন্ডস করে তো আপনার ইমিউনিটির উপরে, আপনি কি খাচ্ছেন, কোথায় থাকতেছেন, কোন পরিবেশে বড় হচ্ছেন। পেশেন্ট টু পেশেন্ট কিন্তু স্যাটিসফাইডের লেভেল চলে যায়। সো এটা ডিপেন্ডস করে সেক্সের আসলে কোনো প্রপার নির্দিষ্ট ধরাবাঁধা কোনো সময় নাই, সেটা আপনার স্যাটিসফ্যাকশনের উপর ডিপেন্ডস করে। এখন স্যাটিসফাইডটা যদি আমাদের এদিক ওদিক হয় তখনই আমাদের একটু এটা নিয়ে ঝগড়াঝাটি বা মনোমালিন্য, অনেক পেশেন্ট পাই ডিভোর্স পর্যন্ত হয়ে যাওয়ার অনেক প্রক্রিয়াজাত চলে আসে আমাদের কাছে আসে। আমাদের প্রক্রিয়াজাত, আমাদের প্রপার যে ট্রিটমেন্ট বা যে গাইডলাইন আছে আমরা সেই অনুযায়ী পেশেন্ট কাউন্সেলিং করি। আমরা মনে করি যে সময়ের ব্যাপারটা অবশ্যই যাদের এই ধরনের অসুবিধা যে একটু কম সময় পাচ্ছে, very good treatment is available now it is very good treatment, পিশনের মতো ট্রিটমেন্ট এখন আমাদের দেশে হচ্ছে। সো এইসব সমস্যা যাদেরই আছে তারা এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই। আর কেউ এই যে সেক্সের স্বাভাবিক কোনো সময়, এটা আসলে সময় ধরে এটা গণনা করা যাবে না। আশা করি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।